Hello everyone, good morning. আজকের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে সকালবেলা রেডি হয়ে আমরা দুজন মিলে বেরিয়েছিলাম বাজারের কিছু কাজকর্ম করতে, কিন্তু ফেরার পথে বাড়ির পাশে পুকুর থেকে কচুরিপানার ফুল তুলতে লেগে গেল।
ওই যে দূরে সাদা বক।
ওর দাবি এই পানা ফুলের বড়া খাবে। আমি তো এর আগে কোনো বড়াই খাইনি এই কচুরিপানা ফুলের, শুনেই নি তা খাবো কি। যাই হোক, এই ফুলের যে বড়া হয় জানা ছিল না। তোমরা কেউ খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি তোমরা না খেয়ে থাকো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং এই ফুলের বড়া কি করে বানানো হয় সেটাও তোমাদেরকে রেসিপি জানিয়ে দেবো। তো আমার শাশুড়ি মা কচুরিপানা ফুলের বড়া বানাবে, তো যথারীতি ও ফুলগুলো তুলতে লাগলো বাড়ি নিয়ে যাবে বলে। তো দুজন মিলে একসাথে আমরা বড়াটা তৈরি করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং লাস্টে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
কোন বাড়িতে বিয়ে হয়েছে কচুরিপানা দেখে বলে কচুরিপানা খাবে, কচুরিপানার ফুলটা। আমি তো আগে জানিই না যে কচুরিপানার ফুল খায়। এই কচুরিপানার ফুল তুলতে এখন ব্যস্ত, এখন কচুরিপানার ফুল খাবে।
তো আগেই তোমরা দেখেছো যে কচুরিপানা তোলার ভিডিও দেওয়া রয়েছে। তো এখন বড়াটা তৈরি হবে। ফুলটা এনেই বড়া করে না, ফুলটা এনে প্রথমে এটাকে বাছতে হয়। ফুলের মাঝখানে যে ডান্ডিটা থাকে সেটাকে কেটে বাদ দিতে হয়, না হলে মুখে বাঁধে।
এটা হলো কচুরি পানার ফুল, এটা দিয়ে আজকে বড়া হবে। ফুলটাকে প্রথমে ছাড়াচ্ছি, ছাড়িয়ে নিয়ে তারপরে বড়া হবে। মানে ফুলটা ফেলে দিতে হবে, এই যে তিনটে, এই যে ফেলে দিয়ে এটাকে এরকম করে নিতে হবে।
এগুলো বাছতে একটু সময় লাগে, তাই আমি একটু সাহায্য করলাম, আমিও বেছে দিচ্ছিলাম ফুলগুলো। এই যে দেখো, ফুল ছাড়ানোর পরে এইখানে রেখে দেওয়া হয়েছে। আর এই যে বেসন নিয়ে নেওয়া হয়েছে, বেসনটা ভালো করে ফেটিয়ে নিতে হবে এবং এর মধ্যে আন্দাজ মতো জল দিয়ে দিলাম। আর এই ব্যাটারটার মধ্যে লবণ, মৌরি গুঁড়ো, পেঁয়াজ কুচি করে দেওয়া হয়েছে আর কিছুটা লঙ্কা কুচি। আমরা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারো। ব্যাটারটা রেডি হয়ে গেলে এইবার ফুলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই বেসমের ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে এবং হালকা হাতে নেড়েচেড়ে নিতে হবে। ফুলের গায়ে ব্যাটারটা মাখিয়ে গরম কড়াইতে তেলের মধ্যে ছেড়ে দিলেই বড়া রেডি।
এক পিঠ ভাজা হয়ে গেলে তারপর উল্টে অপর পিঠটা ভেজে নিতে হবে।
হ্যাঁ, ও গরম গরম কচুরিপানা ফুলের বড়া রেডি। তো কচুরিপানা ফুলের বড়া খাওনি যারা, তারা দেখো আমার ভিডিও, বানাতে পারবে তুমিও।